রাষ্ট্রহিত, প্রদেশহিত, কর্মচারী হিত, এই মূল মন্ত্রে কাজ করে যাচ্ছে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ। ইতিমধ্যে রাজ্যের সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করে রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বর্তমান রাজ্য সরকার কর্মচারী থেকে শুরু করে রাজ্যের মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। দু হাজার আঠেরো সালে ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতিনিয়ত মহার্ঘ ভাতা ঘোষণা করে যাচ্ছেন। রাজ্য সরকার প্রতিষ্ঠা হওয়ার পূর্বে ভিশন ডকুমেন্টে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছেন রাজ্য সরকার। মঙ্গলবার পবিত্র বিধানসভায় রাজ্যের সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করায় খুশির জোয়ার গোটা রাজ্যে। সেই লক্ষ্যে বুধবার বিকেলে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে মুখ্যমন্ত্রী এবং রাজ্য মন্ত্রিসভার সকল সদস্য সদস্যদের অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে এক র্যালির আয়োজন করা হয়। এদিনের র্যালিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য ও সজল কুমার দেব, ছিলেন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক অরূপ দাস, সভাপতি সুজিত ভৌমিক। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ পেনশনার পক্ষ থেকে জিতেন চন্দ্র সাহা, উপস্থিত ছিলেন বিশালগড় বিজেপি মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস সহ বিশালগড় ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সমস্ত সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারীরা। উক্ত র্যালি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিধানসভা সমস্ত সদস্য সদস্যদের ধন্যবাদ জানিয়ে মিছিলটি সংগঠিত হয়। উক্ত মিছিলটি অফিস টিলা হয়ে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ অফিস কার্যালয়ের সামনে এসে সমাপ্তি ঘটে এবং সেখানে একটি সভা হয়।
তিন মার্চ যখন একটা ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকারের প্রতিষ্ঠাতা হয়েছেন, তো যারা আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা যারা আছেন, বিভিন্ন দপ্তরে কর্মরত আছেন, সবার জন্য এই রাষ্ট্রবাদী দলের যে চিন্তা ভাবনা, আপনাদের বিগত আজকে ছয় বছর চলছে আমাদের এই রাষ্ট্রবাদী সরকার। তো আমরা ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সংগঠনে নিয়োজিত যারা শ্রমিক কর্মচারীরা আছেন তাদের প্রতি লক্ষ্য রেখে এই রাষ্ট্রীয়বাদী যেই চিন্তা ভাবনা এবং যেই পঁচিশ পার্সেন্ট দিয়ে এই ছয় বছরে দিয়েছে, তাতে আমরা যারা শ্রমিকে নিয়োজিত আছি, আমাদের মিছিল মিটিং কোনো কিছু করতে লাগে না, তা আমরা ঘরে বসে দিয়ে পাচ্ছি। তো অনুগ্রহ করে যারা আমরা ঘরে বসেও দিয়ে পাচ্ছি, তা দেশে।
Bureau report, News Daily Bharat.